এইটাই আমাদের মেগাস্টারের পাওয়ার, এইটাই আমাদের মেগাস্টারের মেগাস্টারডম। হল মালিকেরা কত টাকা দিয়ে বরবাদ নিচ্ছে জানেন? চিত্রালী খুলনা সিনেমা হলের হল মালিক তপু খান, তিনি নিজে একটা ভিডিওতে ডিক্লেয়ার করেছেন তিনি তেরো লাখ টাকা দিয়ে বরবাদ সিনেমাটা রেন্টাল নিয়েছেন। এবং জানতে পারা যাচ্ছে বড় বড় যে সিঙ্গেল স্ক্রিনগুলো, মানে ধরে নিন যেটা সিট ক্যাপাসিটি চারশো, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, এইরকম সিট ক্যাপাসিটির সিঙ্গেল স্ক্রিনগুলোতে বরবাদের রেন্টাল প্রাইস হচ্ছে তেরো থেকে পনেরো লাখ টাকা। এবং যেগুলো তার থেকে একটু ছোট, ধরে নিন দুশো সিট, আড়াইশো সিট বা একশো সিট, দেড়শো সিট, এগুলো মোটামুটি সাত সাত লাখ, আট লাখ, দশ লাখ এই রকমের মধ্যে থাকবে বলে আশা করা যাচ্ছে। এবং যেটা জানতে পারা যাচ্ছে একশোটা প্লাস সিঙ্গেল স্ক্রিন ইতিমধ্যে কনফার্ম হয়ে গেছে বরবাদের জন্য। ও মাই গড, এর থেকে আনন্দের খবর সকালবেলা আর কি হতে পারে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর কদিন বাকি মুক্তির? ফোর ডেজ টু গো। আমাদের বরবাদ মুক্তির আর চার দিন বাকি। চার দিন পরে ইতিহাস সৃষ্টি হবে বলে আমরা সকলে আশা রাখছি। এবং হল মালিকেরা যারা সিনেমাটা এতগুলো টাকা দিয়ে রেন্টাল নিচ্ছেন তাদের সিনেমা হলে, তারাও আশাবাদী যে এই সিনেমাটা একটা মানে এক্সটেন্ড লেভেলে গিয়ে একটা ব্যবসা করতে আসছে। মানে চিত্রালী খুলনা সিনেমার যিনি পরিচালক তপু খান, তার একটা ভিডিও দেখলাম। তিনি ভিডিওতে বলছেন যে বরবাদের যা মেকিং হয়েছে, এবং ওপেনলি তিনি মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে ধন্যবাদ জানাচ্ছেন যে এই সিনেমাটা যখন বড় পর্দায় দর্শক দেখবে, দর্শকের যে কি ফিল হবে দর্শক এখনো আইডিয়া করতে পারছে না। মানে যতটা ভেবে আছে তার থেকেও বৃহৎ আকৃতিতে কিছু পাবে। আপনারা বুঝতে পারছেন না, একটা সিনেমার আইটেম নাম্বার ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানে একটা আইটেম নাম্বার একটা সিনেমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। সেই চাঁদ মামা গানের টিজার যে পরিমাণ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যে পরিমাণ শেয়ার হয়েছে, যে পরিমাণ ভিউজ হয়েছে, আগামীকাল ভাইয়ার জন্মদিনের দিন গোটা গানটা এলে কি হবে আপনারা বুঝতে পারছেন? আর ওই গানটা বরবাদ সিনেমাকে আরো কত বড় জার্ক দিতে চলেছে এটা আপনারা বুঝতে পারছেন? আচ্ছা, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন দিদি বরবাদের আর কি কি কন্টেন্ট আসবে, এটা নিয়ে আমি বিস্তারিত পরবর্তী ভিডিওতে আলোচনা করছি। হ্যাঁ, বরবাদ টিম আর কি কি কন্টেন্ট তারা সেট করে রেখেছে, তারা কিভাবে যাবে প্রমোশনে, কেননা জাস্ট আর মুক্তির চার দিন বাকি আছে। এই সময়টাতে তারা কিভাবে প্রমোশন করবে বলে ভাবছে সেই রকম একটা ব্যাপার নিয়ে বা এই ইনফরমেশন নিয়ে আমি একটা আলাদা ভিডিওতে কথা বলতে আসছি। আজকের প্রথম এই ভিডিওটা এটাই ছিল যে তেরো থেকে পনেরো লাখ টাকা দিয়ে দিয়ে হল মালিকেরা বরবাদের রেন্টাল নিচ্ছেন। তাদের কথা হচ্ছে হ্যাঁ আমরা তেরো থেকে পনেরো লাখ টাকা দিয়েই নেব, কিন্তু আমরা বরবাদই নেব। মানে তাদের কাছে গল্পটা এরকম, কারণ তারা এটা ফিল করে গেছে। মানে একটা সিনেমার মার্কেট হাইপ দেখলে তো বোঝা যায়, বরবাদের হাইপটা না, মানে হাইপের এই মার্জিনটা না পুরো স্ট্রেট, একদম সোজা, ধারে কাছে আর কোনোটা নেই, কোনোটা নেই, মানে জাস্ট নেই, জাস্ট নেই। চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।